বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। KNOWLEDGE PLUS ফেসবুক পেজে আবারও স্বাগতম। আজকে আমি শিখাবো পাঁচের গুণিতক সংখ্যাগুলো কিভাবে খুব সহজে অল্প টাইমের মধ্যে আমরা উত্তর বের করতে পারি। এখানে লেখা আছে কিছু পাঁচের গুণিতক, পাঁচের গুণিতক দশ, পনেরো, বিশ যাই হোক, আমরা জানি দশ দশ গুণ করা খুবই সহজ, কিন্তু পনেরো পনেরো গুণ করলে কি হয় সেটা আমরা খুব সহজে দেখাবো। মাত্র তিরিশ সেকেন্ডে আমরা গুণ করতে পারবো। তাহলে এখন আমরা দেখে নিই কি করে করতে পারি। পনেরো পনেরো এর গুণ করলে কত হয়? আচ্ছা, পনেরো এই প্রথম সংখ্যার দিকে তাকায়, এখানে এক, একের এক বড় সংখ্যা কত? দুই। তাহলে এক আর দুই গুণ করলে কত হবে? দুই। আর এই পাশে পাশে গুণ করলে হবে পঁচিশ, তাহলে দুইশো পঁচিশ। অনুরূপভাবে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ গুণ করলে কত হয়? তিন, তিনের বড় সংখ্যা কত? চার। তাহলে তিন চারে বারো। আর এই পাঁচ পাঁচ গুণ করলে কত হয়? পঁচিশ। তাহলে বারোশো পঁচিশ। পঁয়ত্রিশ পঁয়ত্রিশ গুণ করলে বারোশো পঁচিশ হবে। তাহলে এইটা কি হবে তোমরা বের করো, আর এটা করলে কি বের হবে তোমরা বের করো। এরপরে আমরা একটু বড় দিকে যাই। এখানে একশো পাঁচ, একশো পাঁচ এর গুণফল কত হবে? একশো, একশো পাঁচ। এই প্রথম দুইটা সংখ্যার বড় সংখ্যা কত? এগারো। তাহলে এগারো আর দশ গুণ করলে হবে একশো দশ। এই পাঁচ আর এই পাঁচ গুণ করলে পঁচিশ। তাহলে একশো পাঁচ একশো পাঁচ গুণ করলে হবে এগারোশো পঁচিশ। তাহলে এটা কি হবে বের করে দেখাও। তো আজকে এই পর্যন্তই। আমাদের আরও এরকম শর্টকাট টেকনিক শেখার জন্য আমাদের পেজটিকে অবশ্যই ফলো করবে। আসসালামু আলাইকুম।